বর্ষার সময় চাষাবাদ করতে গেলে অথবা অনেক দিন যাবৎ চাষাবাদ হয় না এরকম অনাবাদি জমি থাকলে সেখানে চাষাবাদ করতে গেলে একটি সমস্যার মুখোমুখি হতে হয়। তা হলো অনেক আগাছা জন্মে। তো আগাছাগুলো কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। তো দুইটি মাধ্যম আছে, একটি মাধ্যম হলো আগাছানাশক স্প্রে করে ধ্বংস করা এবং অপরটি হলো শ্রমিকের মাধ্যমে পরিষ্কার করা। তো আমরা এখন বলতে চাচ্ছি যে কোন পদ্ধতিটি সহজ এবং তুলনামূলক অর্থ অপচয় কম হবে। তো আসুন সেই বিষয়টি বলি। তো আমরা যেটি এখানে প্রস্তুত করতেছি এটি হচ্ছে আগাছানাশক। আগাছানাশকটা হচ্ছে এসিআই কোম্পানির প্যারাক্সন, এটি প্যারাকয়েড গ্রুপের। তার সাথে আমরা দিয়ে দিচ্ছি কিছু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে এখানে খুব দ্রুত কার্যকারিতা পায়। তো আপনারা চাইলে এভাবে করে গুলিয়ে স্প্রে করতে পারেন। তো আমরা আপনাদেরকে একটি ছোটোখাটো একটি আপনাদেরকে হিসাব দেখাবো যে এখানে আমরা যদি লেবার ইউজ না করে আমরা যদি এরকমের আগাছানাশক ব্যবহার করি সেই ক্ষেত্রে আমাদের কি পরিমাণ খরচ আসে। তো আসুন, 1 একর জমির জন্য অথবা 100 শতক জমির জন্য যদি আমরা একটি খরচ বের করি সেই ক্ষেত্রে 1.14 লিটার প্যারাকয়েড দরকার হয়। এর দাম আসে 843 টাকা। যদি এটি আপনি কোম্পানির রেট না পাইকারি রেট দেন তাহলে এর পরিমাণটি আরও কমে আসবে এবং লেবার যাবে একজন, যার দাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী 550 টাকা। লবণ যেতে পারে 100 টাকা, তার কমও যেতে পারে। মোট 1493 টাকার মাধ্যমে আপনি 1 একর জমিতে এই দেখতেছেন যে কি পরিমাণ আগাছা জন্মেছে আমাদের জমিতে। এরকমের যদি আগাছা থাকে বা এর বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে আপনারা এটি দমন করতে পারেন মাত্র 1493 টাকা অথবা এর কিছু কমেও আপনি চাইলে পারবেন। আর আরেকটি হিসাব আপনাদেরকে দেখাই, যেটি হলো আপনারা যদি লেবারের মাধ্যমে করতে চান, একজন লেবার সর্বোচ্চ যত বেশি পরিশ্রম করুক তাতেও 5 শতকের বেশি জায়গা পরিষ্কার করতে পারবে না। তো যদি 5 শতক জায়গা পরিষ্কার করে সেই ক্ষেত্রে 100 শতক বা 1 একর জায়গার জন্য 20 জন লেবার দরকার এবং এর জন্য খরচ হবে 550 টাকা করে একজন লেবার। অতএব 20 জন লেবারের দাম 11,000 টাকা যাবে আপনার খরচ। তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে আপনারা এভাবে আগাছানাশক স্প্রে করে আপনাদের জমিকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করতে পারেন। প্যারাকয়েড ব্যবহার করে সকল ধরনের আগাছা ধ্বংস করা সম্ভব, যেমন হেলেন্সা, লজ্জাবতী, শ্যামা, দুব্বা, বনতুলসী ইত্যাদি ইত্যাদি। এই ধরনের আরও কিছু আগাছা থাকলে সেগুলো খুব সহজে আপনারা দমন করতে পারবেন। এখন আসি প্যারাক্সন কীভাবে এগুলো দমন করে। সেটি হলো প্যারাক্সন যখন আমরা ব্যবহার করি তখন সূর্যালোক দ্বারা সক্রিয় হয়। যত বেশি সূর্য আলো পাবে তত বেশি এটি তাড়াতাড়ি মারা যাবে। কিভাবে মারা যাবে? উদ্ভিদের সালোক সংশ্লেষণে বাধাগ্রস্ত করে এবং বাধাগ্রস্ত করার পরে এর খাদ্য উৎপাদন হতে পারে না, তাই গাছ খুব দ্রুত শুকিয়ে যায় এবং মারা যায়। দুইটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনাদের চাহিদার আলোকে আপনারা ব্যবহার করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। তো আজ এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো গোধূলি বেলায় নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।